সুপ্রিয় দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? কি আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সৃষ্টি সেন্টার লাইভ ক্লাসে তোমাদেরকে আবার স্বাগতম। আজকের লাইভ ক্লাসে আমি তোমাদের বাংলা ক্লাস নিব। বাংলা যে বিষয়টি পড়াবো সেটি হচ্ছে মুক্তিযুদ্ধের একটি সোনালী পাতা অধ্যায়টি থেকে তোমাদেরকে আমি আজকে প্রশ্ন উত্তর করাবো। আর এই প্রশ্ন উত্তর আছে তোমাদের বইয়ের, অর্থাৎ তোমাদের বোর্ড বই যেটি, সেটির পঁয়ষট্টি পৃষ্ঠাতে আছে। আজকে আমি সেই পঁয়ষট্টি পৃষ্ঠার প্রশ্ন উত্তরগুলো লিখে দিব। অবশ্যই প্রশ্ন সহ আমি উত্তর লিখে দিব, তোমরা আমার সঙ্গে প্রশ্ন সহ উত্তরটি লিখে নিবে। তো খাতা কলম তোমরা রেডি করো, আমার সঙ্গে কিন্তু তোমরাও প্রশ্ন সহ উত্তর লিখে নিবে। আমি প্রথমেই যে প্রশ্নটি বলছি সেটি হচ্ছে, কে স্বাধীনতার ডাক দিয়েছিলেন? আমরা তো সবাই জানি, তাই না? যেহেতু আমরা গল্পটি পড়েছি, মুক্তিযুদ্ধের একটি সোনালী পাতা কি আমাদের মুক্তিযুদ্ধের একটি গল্প। সেই গল্পটিতে প্রথম যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে, কে স্বাধীনতার ডাক দিয়েছিলেন? প্রথমে আমি প্রশ্নটি লিখে নিচ্ছি, কে কে স্বাধীনতার ডাক দিয়েছিলেন? ডাক দিয়েছিলেন। কে স্বাধীনতার ডাক দিয়েছিলেন? তোমরা কি উত্তরটি জানো? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ডাক দিয়েছিলেন। তাহলে উত্তরটি তোমরা লিখে নাও। নামটি আমাদের সবার পরিচিত, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু, দেখো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির পিতা, তার কিন্তু শত বর্ষ পূর্তি, অর্থাৎ দুই হাজার বিশ সাল, দুই হাজার বিশ সালে বঙ্গবন্ধুর কি একশো বছর পূর্ণ হলো। এজন্য কি মুজিব বর্ষ বলা হয়। আমাদের এই দুই হাজার বিশ সালকে কি মুজিব বর্ষ বলা হচ্ছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তাহলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ডাক দিয়েছিলেন।
স্বাধীনতার, এপাশে লিখছি ডাক, স্বাধীনতার ডাক দিয়েছিলেন। তাহলে কে স্বাধীনতার ডাক দিয়েছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ডাক দিয়েছিলেন। খ নাম্বার প্রশ্নটি, মুক্তিযোদ্ধারা কোথায় ঘাঁটি গেড়েছিলেন? মুক্তিযোদ্ধারা কোথায় ঘাঁটি গেড়েছিলেন? আমরা কিন্তু পুরো গল্পতে পড়েছি। মুক্তিযোদ্ধারা কোথায় ঘাঁটি গেড়েছিলেন? মুক্তি যোদ্ধারা কোথায় ঘাঁটি গেড়েছিলেন? দেখো, মুক্তিযোদ্ধারা কোথায় ঘাঁটি গেড়েছিলেন? তোমরা কি জানো মুক্তিযোদ্ধারা কোথায় ঘাঁটি গেড়েছিলেন? মুক্তিযোদ্ধারা জঙ্গল ঘেরা পুরনো এক জমিদার বাড়িতে কি ঘাঁটি গেড়েছিলেন। আমরা কিন্তু গল্পটিতে পড়েছি যে জঙ্গল ঘেরা পুরনো এক জমিদার বাড়িতে কি মুক্তিযোদ্ধারা ঘাঁটি গেড়েছিলেন। তাহলে আমরা উত্তরটি সেভাবে লিখব। মুক্তি মুক্তি যোদ্ধারা জঙ্গল ঘেরা জঙ্গল ঘেরা দেখো মুক্তিযোদ্ধারা জঙ্গল ঘেরা পুরনো এক মুক্তিযোদ্ধারা জঙ্গল ঘেরা পুরানো এক জমিদার বাড়িতে পুরানো এক জমিদার মুক্তিযোদ্ধারা জঙ্গল ঘেরা পুরনো এক জমিদার বাড়িতে ঘাঁটি গেড়েছিলেন। জমিদার বাড়িতে ঘাঁটি গেড়েছিলেন। ঘাঁটি গেড়েছিলেন।
শিক্ষার্থীরা, আমি পুনরায় আবার প্রশ্নটি বলছি, মুক্তিযোদ্ধারা কোথায় ঘাঁটি গেড়েছিলেন? মুক্তিযোদ্ধারা জঙ্গল ঘেরা পুরনো এক জমিদার বাড়িতে ঘাঁটি গেড়েছিলেন। গ নাম্বার প্রশ্নে আমি চলে যাচ্ছি। গ নাম্বার প্রশ্নটি হচ্ছে, মুক্তি সেনারা কেন পিছু হটতে চাইলেন না? মুক্তি সেনারা কেন পিছু হটতে চাইলেন না? মুক্তি সেনারা মুক্তি সেনারা কেন পিছু হটতে চাইলেন না? কেন পিছু হটতে চাইলেন না? উত্তরটি লিখছি। মুক্তি সেনারা কেন পিছু হটতে চাইলেন না? দেখো, মুক্তি মুক্তিযোদ্ধাদের সামনে ছিল কি বড় একটি গ্রাম। মুক্তিযোদ্ধাদের পিছনে বড় একটি গ্রাম ছিল, সেখানে কি অনেক মানুষের বাস ছিল। মুক্তি সেনারা যদি সেখান থেকে সরে যেত তাহলে কি গ্রামটি শত্রুরা ধ্বংস করে ফেলতো, তাই মুক্তি সেনারা পিছু হটতে চাইলেন না। প্রশ্নটা একটু বড় হবে, আমি লিখছি, মুক্তি সেনাদের পিছনে ছিল পিছনে ছিল বড়, দেখো মুক্তি সেনাদের পিছনে ছিল বড় একটা গ্রাম। মুক্তি সেনাদের পেছনে ছিল বড় একটা গ্রাম। মুক্তি সেনারা পিছু হটলে মুক্তি সেনারা পিছু হটলে মুক্তি সেনারা পিছু পিছু হটলে, দেখো মুক্তিসেনারা পিছু হটলে শত্রুরা শত্রুরা গ্রামটি শত্রুরা গ্রামটি ধ্বংস করবে। তাহলে মুক্তিসেনারা পিছু মুক্তিসেনাদের পেছনে ছিল বড় একটা গ্রাম। মুক্তিসেনারা পিছু হটলে শত্রুরা গ্রামটি ধ্বংস করবে, তাই মুক্তিসেনারা পিছু হটলেন না। তাই তাই মুক্তিসেনারা পিছু হটলেন না, পিছু হটলেন না। তাই মুক্তিসেনারা পিছু হটলেন না বা পিছু হটতে চাইলেন না। আমরা প্রশ্নের সঙ্গে মিল রেখে উত্তরটি দিচ্ছি, পিছু হটতে চাইলেন না, চাইলেন না। শিক্ষার্থীরা, প্রশ্নটি আমি পুনরায় বলছি, মুক্তিসেনারা কেন পিছু হটতে চাইলেন না? মুক্তিসেনাদের পিছনে ছিল বড় একটা গ্রাম। মুক্তিসেনারা পিছু হটলে শত্রুরা গ্রামটি ধ্বংস করবে, তাই মুক্তিসেনারা পিছু হটতে চাইলেন না। শিক্ষার্থীরা, আমি দেখো প্রশ্নগুলো কিন্তু বেশ বড় বড়, আমি তিনটি প্রশ্ন উত্তর তোমাদের লিখে দিয়েছি। আমি আজকে তিনটি প্রশ্ন তোমাদের লিখে দিলাম। এই অধ্যায়টির আরো বাকি তিনটি প্রশ্ন আছে, যে প্রশ্ন তিনটি আমি পরবর্তী ক্লাসে আবার তোমাদের সামনে নিয়ে হাজির হব। আমার আমার আমি আশা করছি তোমাদের সবগুলো প্রশ্ন লেখা হয়ে গেছে। তোমরা বাসায় প্রশ্নগুলো পুনরায় আবার সুন্দরভাবে মুখস্থ করে লিখবে। তো আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। পুনরায় আবার বাকি তিনটি প্রশ্ন নিয়ে তোমাদের সামনে আমি হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ।